আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসের সবাইকে ব্রুনাই বিডি নিউজে স্বাগতম। আমি আরিফ আছি ব্রুনাইয়ের মেইন রাজধানী থেকে। প্রতি রবিবারের মতন আজও, আজ হচ্ছে ব্রুনাই সাপ্তাহিক ছুটির দিন। দেখতে পাচ্ছেন রবিবার এখানে মেলা বসে, বিশাল এরিয়া। এটাই হচ্ছে ব্রুনাইয়ের রাজধানী Bandar Seribegwan, এটাই ব্রুনাইয়ের রাজধানী। তো দেখতে পাচ্ছেন পুরো রাজধানীটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি কি কি আছে এই রাজধানীতে। ব্রুনাই লোক সংখ্যা কত আপনারা জানেন, প্রায় পাঁচ লক্ষ। আজ রবিবার সাপ্তাহিক ছুটির দিন, তো কি পরিমাণ লোক আসছে এখানে দেখতে পাচ্ছেন। একবারে জনসংখ্যা কম বলতে গেলেই চলে। এশিয়া মহাদেশের মধ্যে ব্রুনাই খুব ছোট দেশ, তাই জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ। ব্রুনাইয়ের রাজধানী এটাই। রবিবার এখানে মানুষ হয়, অন্য অন্য দিন এমন মানুষ হয় না। রবিবার এখানে মেলা বসে, ফুটপাত দোকান বসে, আপনার অনেক আসবাবপত্র, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। এবং আমাদের বাংলাদেশি বাইরে আসে, যেহেতু ছুটির দিন। ব্রুনাই হচ্ছে যারা কাজ করে আমাদের বাংলাদেশি আছে অনেক লোকই, বাংলাদেশি, ফিলিপিন, ইন্দোনেশিয়া, সবার ছুটির দিন হচ্ছে রবিবারে। রবিবারে সবাই শহরে আসে। এবং এখানে আসার মূল কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ব্যাংক, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক আছে। তারপরে হচ্ছে আমাদের বাংলা দোকান, এই যে দেখতে পাচ্ছেন দুইটা রেস্টুরেন্ট দুই সাইডে, এগুলো হচ্ছে আমাদের বাংলা রেস্টুরেন্ট। তারপরে এই সাইডে হচ্ছে আমাদের বাংলা দোকানও আছে। এই যে দেখতে পাচ্ছেন star gold, star gold group, B H D N B S D, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি দোকান। এখানে এই শহরে যদি আপনি কেউ নতুন আসেন কোনো সমস্যা হবে না। এখানে অন্য অন্য মানুষ মানুষ থেকে আমাদের বাংলাদেশি এরাই বেশি এখানে ব্যবসা বাণিজ্য করতেছে এবং এই শহর বলতে গেলে তারাই সফল ব্যবসায়ী। এই যে আমাদের Bangladeshi restaurant Haider H D N B H D, অনেক সুন্দর এবং ভালোই ব্যবসা বাণিজ্য তাদের। ব্রুনাইতে অনেক দোকান আছে হায়দার এইচডিএন বিএইচডি, উনি কিছুদিন আগে মারা গেছে। তারপরে একটা আছে আমাদের সিলেটি রেস্টুরেন্ট, এই যেগুলো হচ্ছে রেস্টুরেন্ট। এই সব রেস্টুরেন্টে সব ধরনেরই মানুষ আসে, এদেশি, লোকাল, বাংলাদেশি, ইন্দোনেশিয়া, ফিলিপিন। তারপরে সাইডে সব আমাদের বাংলাদেশি দোকান দেখেন, Tokyo group H D N B H D, তারা হোলসেল ব্যবসা করে। সামনে আছে মোবাইলের দোকান আমাদের বাংলাদেশি। তারপরে এই সাইডেও আছে ইন্ডিয়া দোকান, আমাদের বাংলাদেশি বাইরে জব করতেছে, দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় প্রায় সময় দেখাই, আজকে যেহেতু রবিবার রোড ব্লক করে তারা এই যে গাড়ি রেখে দিছে, দেখেন গাড়ি আর গাড়ি, হাজার হাজার গাড়ি। দেশে তো এইভাবে গাড়িও রাখা যায় না, বর্তমানে চুরি হইতেছে গাড়ি, যার মতন যে রাহিকা ব্যবসা বাণিজ্য করতেছে। যাদের এই যে ফুটপাতে দোকান আছে তাদের তিন চারটা গাড়ি আছে। এই দেশের মানুষ গাড়ি ছাড়া চলাচল করে না।
এই যে দেখতে পাচ্ছেন এটাই ব্রুনাই রাজধানী। আর সামনে হচ্ছে বাংলা মার্কেট, এই যেটা হচ্ছে বাংলা মার্কেট, এটা দুই তলা থেকে তিনতলা সব বাংলা দোকান এখানে। সব এই সিটিটাতে বেশিরভাগই আমাদের বাংলাদেশি ব্যবসায়ী এবং বাংলা মানুষ আসে, যারা বাংলাদেশি প্রবাসী আছে বিশেষ করে। এই যে সামনে হচ্ছে বাংলা দোকান, মোবাইলের দোকান দেখতে পাচ্ছেন বাংলা, এই যে বাংলা দোকান, এই যে আমাদের দেশি দোকান মোবাইলের। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশি ভাই, উনার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। দেখতে পাচ্ছেন কি না পাবেন এই সিটিতে, আপনারা সবই পাবেন আসলে, সবকিছুই পাবেন এই এই সিটিতে। আপনারা আমাদের বাংলাদেশির এই রাজত্ব করতেছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য ভিডিওতে। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে ভালো কিছু উপহার দিতে পারি আপনাদের। দেখা হবে অন্য ভিডিওতে। আর যারা ব্রুনাই প্রবাসী আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে সাপ্তাহিক ছুটির দিন ব্রুনাই, সবাই এসে পড়ুন, আনন্দ উপভোগ, সময়টাকে উপভোগ করুন, কাজে লাগান, ঘুরুন, ভালো লাগবে। ঘরে না বসে থেকে অবসর সময়টাকে ঘুরুন, মানুষের সময় দেন, ভালো লাগবে, প্রকৃতির সাথে মিশন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার অন্য ভিডিওতে। অবশ্যই ফলো দিয়ে রাখবেন যারা নতুন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।